আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আমরা কয়েকদিন যাবত আমরা সব বন্ধুতে মিলিয়া একটা প্ল্যান করছি যে আমরা সব খেলাত যাইতাম। তো যেই ভাবনা সেই কাজ, আইজ আমরা সব মিলিয়া একত্রিত অইয়া খেলাত গেছি। তো এই নিয়া আইজকের আমরা ভিডিও থাকবো, আপনারা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। তো অখন আমি বারই গেছি আমার বাড়ি থাকি খেলাত যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তাত আমি আটি আটি আইরাম। আর রাস্তাত আওয়ার, আমরা রাস্তা অনেকটা ফেক, যেহেতু মেঘ দিছে সেক্ষেত্রে ফেক হওয়াটাও স্বাভাবিক। তো আমি আটি আটি আওয়ার পরে রাস্তাত আইলাম, বুঝছইন নি? রাস্তাত আওয়ার পরে এখন দেখা যায় যে গাড়ি নাই রাস্তার মধ্যে। আজকে নাকি এটা একটা সমাবেশ, যার কারণে রাস্তাত গাড়ি নাই। তো কিছু সময় রাস্তাত ওয়েট করলাম, ওয়েট করার পর গাড়ি নাই, নাই, নাই। তো আমি একটু ভিডিও করার চেষ্টা করলাম। আর আমার আতো দেখতা পাররা খেলার একটা জার্সি আর একটা শর্ট প্যান্ট। তো কিছু সময় ওয়েট করার পরে গাড়ি তো পাইরাম না, পাইরাম না। তখনও আমার এক বন্ধু বাইকে যাইরা, তো তাইন আমারে কইলা যে কই যাইতায়? তো আমি কইলাম যে বন্ধু, আমি তো খেলাত যাইতাম। তো এখন তাইন কইলা যে আইও, আমিও সিলেট যাইতাম। তো তাইন কওয়ার পরেও আমি উঠি গেলাম তাইনর গাড়ি। তো আপনারা দেখতা পাররা যে আমি গাড়ির মাধ্যমে যাইরাম গিয়া। তো কিছুটা পথ আওয়ার পরে আমরা স্কুলর সামনে আইছি, তখন দেখতা পারবা যে আপনারা স্কুলর সাথে সাথে স্কুলর পরীক্ষা চলে। তো আমি আর ওইদিকে ভিডিও দেখাইছি না। তো এরপরে আইলাম আমরা ওই হাওরর সাইডে। তো হাওরর সাইডে আইছি, আওয়ার পরে ভিডিও দেখতা পাররা আপনারা। তো আসমানো আজকে অনেক বেশি মেঘ আছিল, বুঝছইন, যার কারণে রাস্তাঘাটর অবস্থা একবারে ভালা না। তো মাততে মাততে আমরা আইলাম, মানে যেখানো আমরা খেলতাম ওখানো আইছি। লাকি কমপ্লেক্সো আওয়ার পরে তারার এখানো যে মেঘ দিছে আর মোটরসাইকেল যাওয়া আওয়া করা, যার কারণে বুঝছইন নি, রাস্তাত খুব বেশি ফেক, তারার রাস্তাত আপনারা দেখতা পাররা রাস্তাত অনেক বেশি ফেক। তো তারা যাওয়া আওয়ার লাগি কিছু ইট ফালাইছইন ওখানো। দেন আমি ইটর মাধ্যমে গেলাম মাঠো। মাঠো যাওয়ার পরে ফার্স্টেও আপনারা ঢুকতে দেখতা পারবা একটা সুন্দর একটা মানে যদি খেলার পরে তুমি ক্লান্ত অই যাও, তখন গিয়া তুমি এখানে ড্রিঙ্ক পাইবা, ওয়াটার পাইবা, ওগুলা আর কি হালকা মানে খানির ব্যবস্থা ওখানে আছে। দেন পাশাপাশি আছে লুডো, গাফলা, দাবা, ওগুলার মানে বোর্ড, এগুলা জার্সি আছে, শর্ট প্যান্ট আছে, দেন বুটও আছে খেলার। তো আমি আটি আটি আইলাম, যেহেতু আমি সকাল আইছি, তো আইলাম অইছে গিয়া তারার মিররো। মিররো আওয়ার পরে দেখলাম যে আমার get up set up, তো দেখলাম যে আমার মাশাআল্লাহ দাড়িও উঠি গেছে, বুঝছইন? তো তারপরেও দেখলাম একজন ভাইয়ে ওই তারার যে জিও ওটা ক্লিন কররা, বুঝছইন? তো ওই পাশেও আর অইছে দুইটা ক্যারাম বোর্ড, দুইটা ক্যারাম বোর্ড আপনারা দেখতা পারবা। আপনারা যা চাইলে যে কোনো সময় আইয়া খেলতা পারবা ওখানে। তো আমি আবার মাঠটা দেখাইলাম, মাঠর মাঝে পর্দা দেওয়া, যেহেতু আমি সকালে আইছি, যার কারণে মাঠো পর্দা দেওয়া। কিছুক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পরে মনে করউক্কা ওই ভাইয়ে গেট খুলিয়া দিছইন, তো আমি ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পরে ভাইও কিছুক্ষণ পরে ভাইও আইলা। তো এরপরে আবার আমি বারইলাম, বারইয়া মনে করউক্কা যে আবার ওই আসমান দেখলাম, ভিউ দেখলাম, ভিউটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বহুত ভালা আছিল। তো এর পাশেও তারার একটা মানে ছোটো ছোটো টবর মাঝে কিছু গাছ আছে, গাছপালা। তো আপনারা দেখতা পারবা যে আমি গাছগুলা দেখাইমু এখন। তো পাশেও আমি হালকা আটিয়া যাইরাম, তো একটা গাছ দেখলাম, টবর মাঝে অনেকগুলা গাছ আছিল। তার পাশাপাশি আমি আটি আটি যাইরাম, তখন গিয়া দেখলাম যে একটা গাছও একটা ফুলও ফুটছে, বুঝছেন? তো ফুলটাও আমি আপনারারে দেখাইলাম। দেন এরপরে আমি ওই গাছগুলা দেখলাম, আটি আটি সবগুলা গাছ দেখলাম। গাছগুলা অনেক সুন্দর, টবর মাঝে যেহেতু যে কোনো গাছ রাখলেও সুন্দর লাগে, ভালা লাগে। তো আমিও ওই ভালা লাগা উপভোগ করলাম। তারপরে আমি আবার আইলাম মাঠর ভিতরে। মাঠর ভিতরে আওয়ার পরে দেখলাম যে ভাইয়ে খুব সুন্দর করি ওই পর্দা যেগুলা ওগুলা আটাইরা। তো আটানির পরে মনে করো ও মুহূর্তেও আমার বন্ধু দুই তিনজন আইছইন, একজন অইছইন গিয়া জাকির হোসেন, আর একজন রাহাত, আর আরেকজন অইছইন গিয়া তুফাইল। তো ভাইয়ে দেখলাম যে খুব সুন্দর করি টানি টানি তেরফালগুলা তুলরা, মানে দেখতে খুবই ভালা লাগলো, যেহেতু আমি আগে ইলা কোনো সময় দেখছি না ইয়া মাঠর মধ্যে। তো এরপরে আমার বন্ধুন্তর লগে আমি মনে করো আতত মিলাইলাম, সবর লগে দেখা সাক্ষাৎ অইলো। দেন আমরা একটা ছবিও তুললাম, পাশাপাশি তারারে লইয়া একটা ভিডিও করলাম। তো ভিডিও করার পরে এরপরে কিছুক্ষণ পরে আমার বন্ধু আরো কয়েকজন আইছইন, তো তারারে লইয়া হালকা একটা ভিডিও করলাম। দেন আমরা মূল পর্বত চলে গেলাম। দেন আমরা মেন বাটাবাটি করিয়া মনে করো খেলা স্টার্ট করলাম। খেলা স্টার্ট করার সময় আমি আর ভিডিও করতে পারলাম না। দেন আমরা খেলা শেষ অই গেল, আমরা অনেক টায়ার্ড আছলাম, দেন আমি ওই ভিডিও করতে পারছি না। এরপরে আমরা আইছি, আইসে গিয়া সবও আমরা মোটরসাইকেলে গেছিলাম, তো যে যার যার মতো আমরা মোটরসাইকেলে করে আইলাম। তো দেখতা পাররা আমি, আমার ফ্রেন্ড দুইজন, রাজন আর তানবীর। তানবীরে গাড়ি রাইড কররা আর রাজন মাঝখানো বনো আর আমি পিছনে। তো রাস্তার অবস্থা খুবই খারাপ, বুঝছেন? সিলেট থাকি ফেঞ্চুগঞ্জ যাওয়ার রাস্তা, মঙ্গলবাজার থাকি ওই কটালপুর বাজার পর্যন্ত রাস্তা একবারে অবস্থা খারাপ, যেগুলা আর কি তুলিয়া ধরার মতো। দেন এরপরে রাজন নামি গেলা, আমি আইলাম আমার বাড়ির পথে। তো আমার বন্ধুরে কইলাম, "আইবি তুমি, তানবীর, তুমি আমারে বাড়ি পর্যন্ত আমারে লইয়া যাও।" তো তাইন আমারে বাড়ি পর্যন্ত লইয়া আইলা। দেন তাইন ওখানে আওয়ার পরে গাড়ি বন্ধ করার পরে তাইন লইয়া একটা হালকা করে ভিডিও করিলাম। দেন ও পর্যন্ত আছলো আজকের ভিডিও। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর একটা কথা কইলাম যে সবাই নামাজ পড়বো, বুঝছেন? নামাজ ছাড়া কোনো উপায় নাই। তো আমরা সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ, ভবিষ্যৎ সুন্দর অইবো আর মৃত্যু পরবর্তী জীবনও সুন্দর অইবো। ওকে, সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।